What's up everyone, welcome to my YouTube channel, welcome to my another new vlog. Another new vlog আছি আমি C F Moto S R three hundred নিয়ে হাইওয়েতে। আগে ব্লগটা দেখছেন, আমি মিরপুর বিআরটিএ গেছিলাম এটার পেপারস আপডেট করতে, তো সেই কাজ <coughs> করা শেষ করে আমি হাইওয়েতে উঠে গেছি। এখন আজকে দেখি কোথায় যাওয়া যায়। কাঁচপুর ব্রিজ পার হয়েছে, আছি এখন দড়িকান্দি। ক্যামেরাটা অন করলাম মাত্র, সারা রাস্তায় অন করিনি, অনেক জ্যাম ট্যাম ধাক্কা, এখন একটু ফ্রি হয়েছি এই জন্য এখনই অন করলাম। আল্লাহর রহমতে ব্যাগটা কোনো প্যারা না দিলেই হলো। এই গাড়িটা তো আমি বেশি একটা চালাই না, এই জন্য একটু আনইজি লাগে, কিন্তু আমার ওই বাইকটা থেকে এটা আবার একটু কমফোর্টেবল। আমার ওইটা আবার এতটা কমফোর্টেবল ছিল না, ওটা থেকে এটা আবার একটু বেশি কমফোর্টেবল। তো কথাবার্তা কেমন শুনতেছেন একটু বলেন একটু। আমি অত জোরে চালাই না আসলে, আপনারা জানেন, তারপরে যতটুকু চালাইতে হয় অতটুকু চালায় যাব। তার মধ্যে রিভিউ বলতে কিছু কথা এই বাইকের সম্পর্কে তো আপনাদের অবশ্যই আমি বলবো। আগে যেতে থাকি। এখন আমি ঢাকা কুমিল্লা হাইওয়েতে আছি, ঢাকা কুমিল্লা হাইওয়ে দড়িকান্দি পার হয়েছি আর কি। এইটা এখন বাজে হচ্ছে চারটা বত্রিশ বিকাল। আমি চাইছি তিনটার সময় বাইরে হবো, কিন্তু বাইরেতে বাইরেতে সাড়ে তিনটা বাজছে, আর ঢাকা থেকে বাইরে এই পর্যন্ত আসতে আমার এক ঘন্টা সময় লাগছে, এই জন্য এখন চারটা বত্রিশ বেজে গেছে। আর আমি সচরাচর সলো রাইডই করি। আমার গ্রুপ রাইডের ট্যুরের ব্লগ মনে হয় আপনারা দেখছেন প্রায় দেড় দুই বছর আগে, ঠিক আছে। আমি গ্রুপ রাইড আসলে করি না, আমার তেমন গ্রুপ নাই যারা রেগুলার কোনো ট্যুরে যায় বা কোনো রাইডে বের হয় এরকম নাই, এই জন্য আমি গ্রুপ রাইড তেমন একটা করি না। মাঝে মাঝে আমার ভাই আমার সাথে গেলে আমি ফরিদপুর টরিদপুর যাই, সেটা আপনারা বিভিন্ন ব্লগে দেখেন। ও এই বাইকটা চালায়, এটা আমার ছোটো ভাইয়ের বাইক মূলত। এখন আমি আসলে সলোই যাচ্ছি ঢাকা টু নোয়াখালী, সেখানে কুমিল্লাতে এখন আমি আছি। কুমিল্লা এখনো পৌঁছায় নেই আর কি, হাইওয়েতে আছি, কুমিল্লা মহাসড়ক আছে যাচ্ছি।
কথাবার্তা কেমন শুনতেছেন, ককপিটটা কেমন লাগতেছে একটু জানাবেন, তাহলে যদি ভালো খারাপ যেটাই হোক ওইটা মাথায় রেখা নতুন ব্লগ আবার করার ট্রাই করব। আমার বাইক সম্পর্কে বলার আগে আমি যে রাস্তাটায় আছি রাস্তাটা সম্পর্কে বলি। আমার কাছে মনে হয় সারা বাংলাদেশের মধ্যে সব থেকে বিপজ্জনক হাইওয়ে হচ্ছে এই হাইওয়েটা। দেখেন এই হাইওয়েতে অটো, সিএনজি, সাইকেল, মানুষ হাঁটাহাঁটি, মানুষ পারাপার সব চলে একটা হাইওয়ে। ইভেন এগুলো তো চলেই, এগুলো উল্টোও চলে। আমি এই যে যাইতেছি না, দেখবেন কতগুলো অটো উল্টা আসে, দেখছেন সব উল্টো আসতেছে, এগুলো সব উল্টা। এটা কিন্তু কতটা যে রিস্কি, যারা মূলত বাইক চালায় রাস্তা দিয়ে তারা জানে এটা কতটা রিস্কি। দেখছেন কি সুন্দর উল্টো আসতেছে, রাস্তাটাই চিপা, মাত্র দুই লেন, এক পাশে দুই লেন আর এক পাশে দুই লেন। তো ওই পাশের সাথে এই পাশে সম্পর্ক নাই, বাট এই পাশে দুই লেন, দুই লেনের মধ্যে সিএনজি চলে। আমাদের এই লেনটা দিয়ে চালাইতো এই পাশের লেনটা, এই পাশের লেনে আবার রাস্তা বেশি একটা ভালো না, বুঝতে পারছেন? আপনি এখন যে লেনটা আছে এই লেনটা দিয়ে যদি চালাই তাইলে আবার কি হয়, এই ওই যে দাঁড়ায় আছে সামনে বাসটা, এই যে ভদ্রলোক দাঁড়ায় আছে সে হয়তো রাস্তা পার হবে, ওই যে উল্টো আসতেছে, এই যে দেখেন উল্টো আসতেছে, ওর পিছে আর একটা উল্টো আসতেছে। মানে গাড়ি আপনি যে রিল্যাক্স চালাবেন সেই জায়গায় তো নেই, দেখেন উল্টো আসতেছে, ওরে সাইড দিতে হইতেছে, আবার ওই যে যাইতেছে অটো। এইরকম আসলে আমরা ভাবছিলাম বাংলাদেশটা পরিবর্তন হয়ে যাবে, বুঝতে পারছেন? অনেক কিছু হয়েছে, অনেক কিছু করছে, ভাবছে বাংলাদেশটা পরিবর্তন হয়ে যাবে, কিন্তু আসলে বাংলাদেশটা পরিবর্তন হয় নাই, এটাই আফসোস। আমরা মানুষ হিসাবে আসলে পরিবর্তন হইতে পারি নাই আমরা, ঠিক আছে? আমরা আমাদের দেশটারে, আমাদের শহরটারে একদম জঘন্য বানায় ফেলেছি। যা খুশি তা যেইভাবে খুশি ওইভাবেই করতেছে, একের পর এক বাজে নিউজ, মানে কি যে অবস্থা আসলে এই রাস্তাঘাটে না বেরোলে এটা বোঝা যায় না। চলে আসছে দাউদকান্দি ব্রিজ, এটা থেকে টোলটা দেই, টোলটা দিয়া তারপরে আমরা আবার বের হই। এই রাস্তা সম্পর্কে আরো কিছু কথাবার্তা আপনাদেরকে বলি, চলে।
কোন লেন দিয়া চালাইবো ওই ওই ভালো জানে, আর আল্লাহ তাআলা জানে। না এই লেন দিয়া চালায়, না এই লেন দিয়া চালায়। এই বাইকটা সব থেকে ভালো জিনিস কি জানেন, এখন বাইকটা স্মুথ, এখন লুকিং গ্লাসে কোনো ভাইব্রেশন নাই, সব দেখা যায়। ছয় গিয়ারে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার আরপিএম হইলে বাইকটা একদম স্মুথ চলে, খুবই স্মুথ চলে। তখন বাইকটা রাইড করা মজা। এছাড়া ভাই যখন এই যে স্পিডটা কম থাকে, ওর এক্সজস্টের সাউন্ড আমার পছন্দ না, ওর এই স্মুথনেস আমার পছন্দ না। ও ইঞ্জিন ব্রেকটাও তো ভালো, কিন্তু বাইকটা যথেষ্ট স্মুথ ভাই, চালায়া অনেক মজা। আমার জিপিএক্স এর থেকেও অনেক মজা। মানে জিপিএক্সটা তো একদম গর্দা একটা বাইক, এই বড় একবারে শুয়ে পড়তে হয় জিপিএক্স নিয়ে আমার। এইটা কিন্তু এরকম না, এটা খুব কমফোর্টেবল, রাইডিংটা খুব কমফোর্টেবল। আমি যে চালাচ্ছি খুব কমফোর্ট ফিল করতেছে। আর ইঞ্জিন ব্রেকটা মাথা নষ্ট, দেখেন কত কত ব্রেক করাইতেছে আমার ইঞ্জিনেই, আমি কিন্তু কোনো ব্রেক করতেছি না। আর জিপিএক্স কিন্তু এত ইঞ্জিন ব্রেক দেয় না, সরি। আর এইটার এবিএসটা ভাই মাখন। এবিএস এর থেকে বড় কথা হইতেছে এটা ব্রেকিং বাইকটা। আমি আগেও একটা ভিডিওতে বলছি, মানে আপনি জিপিএক্স টিপিএক্স চালায় যখন এটা উঠবেন, এটার ব্রেকটা যখন করবেন, ও যখন বাইকটা করে, ও ভাই ম্যাসিভ, আপনি ধারণাও করতে পারবেন না যে এই বাইক এই জায়গায় থামবে, মানে এত ক্লোজ ডিস্টেন্সে ওই থামতে পারে। যদিও আমি কখনো ব্রেক টেস্ট করি না, আমার ভয় লাগে এটা করতে, এই জন্য আপনাদেরকে আমি ব্রেক টেস্ট করে দেখাইতে পারতেছি না। আমি আল্লাহর কাছে দোয়া করি এরকম কোনো সিচুয়েশন আমার না হোক, আমি তো আস্তে ধীরে রিল্যাক্সে চালায় যেতে চাই সুস্থ সবলভাবে। একটা থ্রি হান্ড্রেড সিসির বাইক চার লাখ সত্তর পঁচাত্তর হাজার টাকা, ঠিক আছে, ষোলো সতেরো হাজার টাকা আপনার এই কি বলে এটা পেপারসের জন্য। এইরকম কোয়ালিটি আর কি দরকার বলেন, আর কিছুই দরকার নেই একটা বাইকের থেকে। আপনি একটা থ্রি হান্ড্রেড সিসির বাইক এইভাবে চালাবেন এইরকম একটা প্রাইজে, এটা আমাদের কাছে একটা স্বপ্ন ছিল। আমরা তো দেড়শো সিসিও আগে কিনতে পারতাম না, জিপিএক্স আসার পরে, তারপর লিফান কেপিআর মানুষ অনেক চালাইছে, কেপিআর এর পরে জিপিএক্স আসার পরে আমরা টুকটাক টুকটাক চালাইছি এইভাবে। কিন্তু আপনি যদি চিন্তা করেন, আপনি কিন্তু কখনো ধারণা করতে পারেন নাই যে থ্রি হান্ড্রেড সিসির একটা বাইক এই দামে আমাদের দেশে পসিবল, যেটা সিএফ মোটো আমাদের দিছে। বাইকের এখন পর্যন্ত বাইক চলছে পাঁচ হাজার একশো ষাট কিলোমিটার মাত্র। তো এর মধ্যে বাইকের সার্ভিস সাপোর্ট আমার কাছে ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না, খুব ভালো চলতো বাইকটা। আর অনেক বেশি চলতো আসলে, আমার ছোটো ভাই একটু অসুস্থ বলে ও বাইক চালাতে পারে না। আজকে এই দুই তিন যাবত আমি ওর বাইকটা চালাইতেছি একটু রানিং করার জন্য। অনেক দিন ধরে মাসখানেক বাইকটা অচল পড়েই থাকে। এই হচ্ছে অবস্থা। এই বাইকটার একটা জিনিস আমার ভালো লাগতেছে না, সেটা হইতেছে এটার ইঞ্জিন হিটিংটা। আমি বুঝলাম না, আমি আমার জিপিএক্স যদি এই রাস্তায় আমি চালাইতাম আমার টেম্পারেচার থাকতো সাতষট্টি আটষট্টি, ঠিক আছে, এতই স্মুথ হয়ে যেত, ইঞ্জিন টিঞ্জিন ঠান্ডা হয়ে যেত। বাট এটার ইঞ্জিনটা ঠান্ডা হইতেছে না কেন? আমার এই দুই পাশের রানে খুব মানে গরম বাতাস লাগতেছে ইঞ্জিনের, কারণটা বুঝলাম না, হয়তো ঠান্ডা হয়ে যাবে একটু চালালে। ওয়েদারটা চমৎকার ভাই, সেই ওয়েদার, ভ্যান চলতেছে, রড টানতেছে ভ্যানে করে। আমি এই আমি চাই যেভাবেই হোক এই রাস্তাটা সন্ধ্যা হওয়ার আগে পার হয়ে যাওয়ার জন্য, ঠিক আছে। আমি লাকসাম ভায়া লাকসাম হয়ে যাব, এই জন্য আমি চাই লাকসাম ঢুকে যাওয়ার জন্য সন্ধ্যা হওয়ার আগেই, তাহলে আমার জন্য একটু সুবিধা। আমি যতখানি আগে যেতে পারি ততই ভালো, বাট আমি ওভার স্পিডে বাইক চালাবো না, আমি আস্তে ধীরেই চালাবো, এই আশি বিরাশি নব্বই পঁচানব্বই, এই এর থেকে বেশি গতি, এই যে গরম হয়ে গেছে বাইক, এর থেকে বেশি গতি এখন আমার প্রয়োজন নাই, এই গতিতেই আমার চলবে। কিন্তু একটা কথাই বলতে হয়, সেটা হচ্ছে জিপিএক্স এর থেকে এটার স্মুথনেস বেটার, চালায় মজা, ছোটোখাটো খুব আয়ত্তে থাকে বাইকটা। জাস্ট রাস্তাটা দেখেন, বাইকটায় এই যে যে এক্সেস টানুটা যে বিষয়টা, এটা এনজয় করার মতো একটা বিষয়। এক্সেস টান উঠে, কখন যে টানটা উঠে টেরও পাই না, ভালোই লাগতেছে। আর খুব কমফোর্টেবল, আর ওর এই রাইডিং সিটটাও অনেক কমফোর্টেবল, অনেক বড়।
ইঞ্জিনিয়ারিং স্টাফ কলেজ বাউশিয়া চলে এসেছি আমি। এই যে রং সাইডে যাইতেছে, বাইরে ভাই এটার কি টর্ক, এটা পুরা ফিল করা যায় বাইক, মানে পুরা জায়গা উঠে না, মানে হিট এসে পড়ে না, বাইকের হিট এসে পড়ছে, ধরে টান দে টান দে, আমি তো রাস্তা পাইতেছি না টান দে। ফাঁকা রাস্তা, মার মতো একটা রাস্তা পাইলে টান একটা দিয়ে দেখতাম কত আস। আমি আতঙ্কে আছি আমার ব্যাগ নিয়ে ভাই, যেটা বাস্তব, ব্যাগ না খুললা পড়া যায় সেটা পড়বে না, এইটা নিয়ে আমি আতঙ্কে আছি। স্মুথ, সাউন্ডও চেঞ্জ বাইক, এই এই রকম চালালে সাউন্ডটাও চেঞ্জ হয়ে যায়। আস্তে চালালে যে বটবডি সাউন্ড হয়, বটবডি সাউন্ড আমার একটুও পছন্দ না। সাউন্ড সুন্দর জিপিএক্স এরটাই সুন্দর রাস্তা। ও হাইওয়েটা এমন থাকতো একেবারে ফাঁকা, কেউ নাই। ও হো ও পাঁচশো পাঁচশো পাঁচশো, ও হো ফুল ফাঁকা রোড।
লুকিং গ্লাসে পিছের ভিউটা দেখেন কি সুন্দর লাগতেছে, কতটুকু বোঝা যেতেছে জানি না, কিন্তু অ্যাকচুয়ালি সুন্দর। এই এই তুই কোন দিক দিয়ে যাবি? হাই রে, কত দূরে ওই গাড়ি, এখন বাম পাশে যা বসে রয়েছে। শুধু রাস্তার ভিতরে আমার দাঁড়া করা স্পিডের একটা মামলা না দিলে হয়ে যায়। আর ব্যাগের মধ্যে আছে ল্যাপটপ, ল্যাপটপটাই কি খালি আমার গুতাইতেছে নাকি আমি বুঝতেছি ভাই। এবিএস কি খেলে ভাই, আমার একটু চোখ লাগতেছে বুঝছেন, একটু ঘুম ঘুম একটা ভাব আমার মধ্যে কাজ করতেছে। এই ভাবটা কাটানোর উপায়টা কি বলেন তো? একটাই উপায়, সেটা হচ্ছে চা খাওয়া। কোথাও নেমে চিনি ছাড়া একটা রং চা খাবো, কড়া কড়া করে, বাস আমার ঘুম সব উচ্চা পুচ্ছা দৌড় দিব। এরকম সুন্দর একটা ওয়েদারে এক কাপ রং চা না খেলে হবেই না, কিন্তু ওইরকম সুন্দর একটা দোকানও পাওয়া লাগবে আমার। ব্লগটা কত বড় হয় আমি জানি না ভাই, কিন্তু ভাল লাগতেছে আমার করতে। যদি বেশি বড় হয়ে যায় আমি আশা করবো আপনারা কষ্ট করে দেখবেন, মজা পাবেন। কেউ যদি হাইওয়েতে বাইক রাইড করা মোটর ব্লগটারে যদি কেউ পছন্দ করেন, একদম র, যে অর্ধেক কথা ক্যামেরা পিছে বলছি, অর্ধেক কথা এনে বলছি, ক্যামেরা শিফট করে বাসায় নিয়ে গেছি, আবার ককপিটে এসে পড়ছি, ওই ধরনের Moto Vlog ছাড়া একদম র অথেন্টিক Moto Vlog যদি কেউ পছন্দ করেন তাহলে আমি বলবো ফুল ব্লগটা দেখেন, এরকম রাইড এনজয় করেন, মজা পাবেন। কি কোনো কি টানতেছে দেখছেন? আমি বলছিলাম ওর সাথে টানা যাবে না, ও বেয়াদব, ওই জানোয়ারের মতো চালায় গাড়ি। আমি চিনি তো এই রাস্তায় আমি অনেক অনেক যাতায়াত করি, বুঝতে পারছেন, অনেক যাতায়াত করি আমি। এই চায়ের দোকান না, এটা চলবো না। এই জায়গাটা দাঁড়াইলাম একটু, সুন্দর কিন্তু অনেক গরম, প্রচুর গরম। এক কাপ কফি খাইছি জাস্ট, মনে হলো গরম আর বাইরে গেলাম। জায়গাটা তো অনেক গরম হচ্ছে, আমি এখন ভাগি এখান থেকে।
ওয়েদার একশো একশো, কিন্তু ভাই অনেক গরম, রোদ টোদ সবকিছু মিলায় প্রচুর গরম। আমার সাথে এক জিক্সার মনোটন রেস করার ট্রাই করতেছে, আমি তো তার সাথে রেস করবো না, ঠিক আছে, আমি আমার মতোই চালাবো, কিন্তু সে আমার সাথে রেস করবেই যেমনি হোক। তার তারা দুইজন, কারোর কোনো ই নাই। এই যে যেতেছে আমার ওভারটেক করতেছে, এই যে কোনো হেলমেট নাই, ঠিক আছে, বাইকের কোনো ইন্ডিকেটার, কোনো লুকিং গ্লাস কিচ্ছু নাই। এদেরকে আমরা খুব শর্টকাটে যদি বলতে হয় সে কেমন চালক, সে লোক হিসাবে কেমন, তার বাইকটা কেমন, তাহলে এক কথা বলা লাগে ছাপড়ি, ঠিক আছে। এটা কোয়ালিটিফুল বাইকার চালাইতো আমার সাথে, আমি তার সাথে তার ধাঁচে ধাঁচে চালাইতাম, কিন্তু এই ধরনের বাইকারের সাথে তো আমি ওই যে আর্মি দেখছে এন থেকে স্লো, এই ধরনের বাইকারের সাথে আমি কি চালামো ভাই। ক্যান্টনমেন্টের সামনের রাস্তাটুকু এতটুকু ভাঙা রাখার প্রয়োজনীয়তাটা আমি বুঝতেছি না। মানে যদি জিজ্ঞেস করা হয় যে কেন এখন এই রাস্তাটা ঠিক হয় নাই, তার কি ব্যাখ্যা হইতে পারে, এটাই আমি বুঝতেছি না আসলে। একদম সুর কি বালু, এই জায়গায় তো খুব সাবধানে চালাইতে হয় বাইক। সো আমি এখন বাইপাসে ঢুকছি, এটা হচ্ছে লাকসাম, মানে লাকসাম হয়ে তারপর আমি গন্তব্যে যাব। আমার টোটাল তেলটা যখন আমি নিয়েছিলাম মহাখালী থেকে, তখন বাইকের ই ছিল পাঁচ হাজার একশো আট কিলো। তখন থেকে যদি ধরি এখন পর্যন্ত পাঁচ হাজার দুইশো সাতাশ কিলোমিটার আমি চালাইছি। এক দাগ মাইলেজ শেষ হয়েছে। আসলে কত মাইলেজ পাইতেছি যখন আবার তেল নিব তখন জিনিসটা দেখা যাবে। এখন হাইওয়েতে বাইকটা চালায় কেমন আমি আপনাদের একটা নমুনা বলি শর্টকাটে, আমার কাছে মূলত কেমন লাগতেছে হাইওয়েতে। আমি যে বাইকটা চালাইতেছি, আমি তো জিপিএক্সও চালাইছি এইসব হাইওয়েতে প্রচুর।
এটার একটা জিনিস আমার খুব ভালো লাগতেছে হইতেছে, এটা আমার খুব কনফিডেন্ট দিতেছে। এই জায়গাটা হ্যান্ডেল আর সামনের এই জায়গাটা কাঁপে না, একদমই স্টিভ হয়ে গেছে সামনের জায়গাটা, সহজে কাঁপে না। কিছু কিছু সময় হয়তো আপনার কাছে মনে হতে পারে গাড়িটা ম্যানোভার করা একটু কষ্ট হয়ে যেতেছে, কারণ এটা কাঁপতেছে না, সহজে এটারে ই করা যায় না। এই জিনিসটা স্টিভ হয়ে থাকার বিষয়টা আমার কাছে মূলত ভালোই পছন্দ হয়েছে, এই জিনিসটা ভালো লাগছে। আমার জিপিএক্স এতটাই স্টিফ থাকে না। আর এই সমস্ত ইয়ে আশি নব্বই একশোতে এটা কোনো ভাইব্রেশনই করে না। এটা যেটা পাওয়া যায় এটার ইঞ্জিনের পারফরমেন্স বলে, ভাইব্রেশন অন্য জিনিস। লুকিং গ্লাসও এই স্পিডে ভাইব্রেট করে না। দ্রুতই আসছি আসলে, টাইমটা যে কেমনে গেল আমি বুঝলাম না। এই ব্লগ করি বলেই হয়তো টাইমটা চলে গেল, কারণ অনেকবার আমি আসছি, একবার আমি ব্লগ করি না। আমার খুব বোর লাগতো, খুব রাস্তায় শেষ হইতো না। আমি চিন্তা করতাম ভাই দুইশো কিলো রাস্তা আমি, sorry for that, really really sorry, মানে দুইশো কিলো রাস্তা আমি শেষ করতে পারি না, এইরকম মনে হতো আমার। কিন্তু এখন দেখতেছি যে ভাই অনেক দ্রুত এসে পড়ছে, কীভাবে যে টাইম চলে গেছে টেরই পেলাম না। এইদিকে আমার আর এক ঘন্টা সময় লাগবে, এক দেড় ঘন্টা লাগবে, এর বেশি লাগবে না, আমি চলে যাব। আমি এখনো কুমিল্লা লাকসাম পার হই নাই, লাকসামটা পার হয়ে গেলে আমি একটু রিল্যাক্স যাইতে পারবো, কারণ সামনে বিভিন্ন রাস্তাঘাট আছে, ওই জায়গায় ব্যাপক যানজট হয়। ওই যানজটটা পার হইতে পারাটাই হইতেছে আমার জন্য বিগ চ্যালেঞ্জ, এছাড়া কিছুই না। আরেক লোক ঢোকার সময় আমার বলতেছে ভাই এটা কত সিসি? আমি বললাম থ্রি হান্ড্রেড সিসি। পরে বললাম ভাই নাইস, আমি বললাম thank you. এরপরে ভালোই লাগে এগুলা। আগে জিপিএক্সে বলতো, জিপিএক্স এখন আর তেমন একটা বলে না, নতুন অবস্থা মানে বলতো আমার ভাই বাইকটা অনেক সুন্দর। আর এই সিএফ নিয়ে আমার এখন বলতেছে। আবার একটু বাজে গন্ধ ওই জায়গায়। এরপরে আবার যখন ইসে আপনার তারাবো দিয়ে, আমি তো স্টাফ কোয়ার্টার দিয়ে আসছি, তো তারাবো দিয়ে যখন আমি যাচ্ছিলাম তখন একটা স্কুল বাস ছিল রাস্তার অপোজিট, আর আমি এই পাশে ছিলাম হচ্ছে জ্যামে। তখন রাস্তার অপোজিটে পোলাপান আমার ডাক্তার ছিল, ভাই ভাই, আমি বলি হ্যাঁ, কয় ভাই সেই সেই সেই, আমি বলি thank you thank you thank you. ভালোই লাগে, একটু লজ্জাও পাই একটু মানুষ এইভাবে প্রশংসা করলে। আমার প্রশংসা করে না, আমার বাইকের প্রশংসা করে। তাও এটা কালো ধোঁয়ায় ওর পিছনের অবস্থাটা দেখছেন গাড়ির, এইসব গাড়ি কেমনে চলে হাইওয়েতে আমি বুঝি না। পাগল হয়ে গেছে ওভারটেক করার জন্য, কোনো লেন কোনো কিছু বুঝতেছে না, কি পরিমাণে কালো ধোঁয়া ওর বের হয়।
কি করস বেটা, না নিজে যাইতে পারোস না আমারে যাইতে দেস। আমার গোপ্রো চার্জ শেষ। আল্লাহ হাফেজ। সবাই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। ব্লগটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ। সূর্য ডুবে যেতেছে।